জান্নাতুল ফিরদাউসের ব্যাপারে একটা খুবই গুরুত্বপূর্ণ আশ্চর্যজনক একটা হাদিস। হাদিসটা তিরমিজি শরীফের একত্রিশশো চুয়াত্তর নম্বর হাদিস। অর্থাৎ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একজন মহিলা রবিআ বিনতে নদর, সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে। তার এক ছেলে ছিল, তার নাম হলো হারিসা ইবনে সুরাকা, তার ছেলের নাম হলো হারিসা। সে রাসূলের সাথে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল। বদরের যুদ্ধে অংশগ্রহণ করার পর একটি গাইবী একটি তীর, অদৃশ্য একটা তীর তার ছেলের গায়ে লাগার পর তার ছেলে শাহাদাত বরণ করে। তার ছেলে শাহাদাত বরণ করে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে আসে। সে আল্লাহ তাআলা হাবিবের কাছে এসে বলে, ফাতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে রাসূলের কাছে আগমন করে। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, সে রাসূলের কাছে এসে বলে, হে আল্লাহ তাআলার হাবিব, আখবিরনি আন হারিসা, আপনি আমার সন্তান হারিসার ব্যাপারে বলেন। আমার ছেলে যে একটা অদৃশ্য তীরের আঘাতে শাহাদাত বরণ করেছে, সে যে মারা গেছে, আমার ছেলের হালতটা কি, সে যে মৃত্যুবরণ করেছে, সে কি জান্নাতি নাকি জাহান্নামী? আপনি আমার ছেলের ব্যাপারে আমাকে কিছু বলেন, আপনি আমার ছেলের ব্যাপারে আমাকে কিছু বলেন। যদি সে লাইন কান আসাবা খায়রা, সে তার ব্যাপারে যদি কল্যাণের ফায়সালা হয়ে থাকে, সে যে মারা গেছে তার ব্যাপারে যদি কল্যাণের ফায়সালা হয়ে থাকে, ইহতাসাবতু ওয়া সাবারতু, তাহলে আমি ধৈর্য ধারণ করব এবং তার জন্য সওয়াবের আশা করব। আমি ধৈর্য ধারণ করব এবং তার জন্য সওয়াবের আশা করব। ছেলে মারা গেছে, রাসূলের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের ব্যাপারে যদি কল্যাণের ফায়সালা হয়ে থাকে, ইহতাসাবতু ওয়া সাবারতু, আমি ধৈর্য ধারণ করব এবং কল্যাণের আশা করব। আর যদি আমার ছেলের ব্যাপারে ওয়াইল্লাম ইউসিবিল খায়রা, আমার ছেলের ব্যাপারে যদি কোনো কল্যাণের ফায়সালা না হয়ে থাকে, কল্যাণের ফায়সালা যদি না হয়ে থাকে, ইজতাহাত্তু ফিদ দুআ, আমি আমার ছেলের জন্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি দোয়া করব, অনেক বেশি দোয়া করব যেন আমার ছেলের জন্য আল্লাহ তাআলা ভালো ফায়সালা করে। যখন হারেসার মা রাসূলকে এ কথা বলল, তখন আল্লাহ তাআলা হাবিব বলেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মা হারিসা ইন্নাহা জিনানুন ফি জান্নাহ, হে হারেসার মা, তুমি জানো ইন্নাহা জিনানুন ফি জান্নাহ, জান্নাতের মধ্যে অনেক বাগান রয়েছে, জান্নাতের মধ্যে অনেক বাগান রয়েছে, তুমি জানো জান্নাতের মধ্যে অনেক বাগান রয়েছে। ওয়া ইন্না ইবনাকি আসাবাল ফিরদাউসাল আ'লা, আর তোমার ছেলে জান্নাতের মধ্যে যে অনেক বাগান রয়েছে, সেই অনেক বাগানের মধ্যে সর্বোচ্চ জান্নাত যেই জান্নাতুল ফিরদাউস, সেই জান্নাতুল ফিরদাউসের মধ্যে তোমার ছেলে রয়েছে। সুবহানাল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে তোমার ছেলে রয়েছে। আল্লাহ তাআলার হাবিব বলেন, তোমার ছেলে জান্নাতুল ফেরদাউসের মধ্যে রয়েছে, আর সেই জান্নাতটা হলো সবচেয়ে উত্তম, শ্রেষ্ঠ এবং মর্যাদাপূর্ণ জান্নাত। তাহলে সেই জান্নাতে আমরা যেতে চাই তো ভাই? সেই জান্নাতটা কি দ্বারা তৈরি? জান্নাতুল ফেরদাউস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও বলছে, জান্নাতুল ফেরদাউসটা কোন জিনিস দ্বারা তৈরি? আল্লাহ তাআলার হাবিব মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা বর্ণিত, রাসূল বলেন, عن أبي بكر بن عبد الله بن قيس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم জান্নাতুল ফিরদাউস আরবা, জান্নাতুল ফিরদাউস হলো আটটা, জান্নাতুল ফিরদাউস হলো আটটা। জান্নাতুল ফিরদাউসের চার চারটা বাগান রয়েছে, চারটা বাগান রয়েছে। এর মধ্যে সিনতান মিন যাহাব, দুইটা বাগান হলো, দুইটা জান্নাত হলো মিন যাহাব, স্বর্ণ দ্বারা তৈরি। কি দ্বারা ভাই? স্বর্ণ দ্বারা তৈরি। হালিয়াতুহুমা ওয়া আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা, ওই জান্নাতের মধ্যে থেকে চারটার মধ্যে দুইটা, যেই দুইটা স্বর্ণ দ্বারা তৈরি, তার পোশাক, তার অলংকার, তার বালা, তার পানপাত্র, তার খাবারের পাত্র এবং ওই বাগানের মধ্যে যা কিছু রয়েছে, ওই দুইটার মধ্যে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ তাআলা স্বর্ণ দ্বারা তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আর দুইটা, যে দুইটা রয়েছে ওয়াসিনতান মিন ফিদ্দাতিন, আর অপর দুইটা রূপা দ্বারা তৈরি করেছে। ওয়াহালিয়াতুহুমা ওয়া আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা, এবং ওই দুইটা জান্নাত রূপা দ্বারা তৈরি, তার আসবাবপত্র, তার অলংকার, তার বালাখানা, যা কিছু আছে সব আল্লাহ তাআলা রূপা দ্বারা তৈরি করেছে। সুবহানাল্লাহ। যেদিকে তাকায় স্বর্ণ, রূপা, মণি, মুক্তা, সব কিছু কি দ্বারা ভাই? স্বর্ণ, রূপা, মণি, মুক্তা দ্বারা তৈরি। এমন জান্নাতে সবাই যেতে চাইতো ভাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন জান্নাতের অধিবাসী হিসাবে কবুল করুক, সকলে বলে আমিন। সেই জান্নাতে যাওয়ার জন্য তো কি আছে ভাই? দরজা আছে, গেট আছে, আছে না ভাই? গেট আছে, দরজা আছে। সেই গেট কয়টা? জান্নাতের গেট কয়টা, দরজা কয়টা, এটাও আল্লাহ তাআলা হাবিব বলে দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হাদিসটা বর্ণিত বুখারী শরীফের তিন হাজার দুইশো সাতান্ন নম্বর হাদিস। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة ثمانية أبواب। এ আমার সাহাবায়ে কেরাম, তোমরা তোমরা জেনে রাখো, ইন্না ফিল জান্নাতি সামানিয়াত আবওয়াব, নিশ্চয়ই জান্নাতের মধ্যে আটটা দরজা রয়েছে। কয়টা ভাই? আটটা দরজা রয়েছে, আটটা গেট রয়েছে। ফিহা বাবুন ইউসাম্মার রাইয়ান, রাইয়ান, এর মধ্যে একটা দরজা এমন যার নামকরণ করা হয়েছে রৈয়ান বলে। আটটা দরজার মধ্যে একটা দরজা এমন আছে যেই দরজার, যেই গেটটার নাম হলো রৈয়ান, সেই দরজা দিয়ে কে প্রবেশ করবে? লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, সেই গেট দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সেই রোজা আমরা কি করতেছি? আগামী সামনে আসতেছে, যারা রোজা পালন করবে সেই রোজাদাররা ওই রৈয়ান নামক গেট দিয়া সবাই প্রবেশ করবে। আমরা সবাই ওই গেট দিয়ে যেতে চাইতো ভাই? সবাই যেতে চাইতো? ইনশাআল্লাহ আগত যেই রমজান আসতেছে, আমরা নিজেরা তো রোজা রাখবই এবং আমার বালিক সন্তানাদিদেরকেও রোজা রাখার প্রতি উৎসাহিত করব।
বালেক সন্তানাদিদেরকে কি করব? রোজা রাখার প্রতি উৎসাহিত করব। আমাদের সতেরো আঠারো বিশ বছরের সন্তানদের ক্ষেত্রে আমরা চিন্তা করি তারা রোজা রাখতে পারবে না, ক্ষুধায় তারা সহ্য করতে পারবে না, তারা তাদের পড়ালেখায় ডিস্টার্ব হবে, তারা পড়ালেখা করতে পারবে না। অনেক পিতামাতার এই ধারণা, এখন মেয়ে কিসের রোজা রাখবে, শ্বশুর বাড়িতে গিয়ে রোজা রাখবে, বাপের বাড়িতে রোজা রাখার দরকার নাই, ক্ষুধা সহ্য করতে পারে না। আপনাদের গত কয়েক জুমার পূর্বে আলোচনা করেছিলাম, জাহান্নামের মধ্যে একটা শাস্তি দিবে, ক্ষুধার একটা শাস্তি হবে। খেয়াল আছে কিনা ভাই? ক্ষুধার একটা কি হবে? শাস্তি হবে। যখন সে ক্ষুধায় কাতরাইতে থাকবে তখন জাহান্নামের পুজ, জাহান্নামের যে পচা গলা যে জিনিসগুলো আছে সেই ক্ষুধায় কাতরানো ব্যক্তিকে দেওয়া হবে। জাহান্নামের ক্ষুধা আপনি কিভাবে সহ্য করবেন? দুনিয়ার এক বেলা না খেয়ে থাকার যে সহ্য করতে না পারে। আমার সন্তানদেরকে রোজা রাখার প্রতি কি করবো? উৎসাহিত করব। তাদের ক্ষেত্রে যারা বালেগ হয়েছে, এমনকি যারা বালেগ হওয়ার কাছাকাছি, তাদেরকেও রোজা রাখার প্রতি অভ্যস্ত করার জন্য একটা দুইটা রোজা রাখার চেষ্টা করা ইনশাআল্লাহ। তো জান্নাতের কয়টা দরজা ভাই? আটটা দরজা। জান্নাতের কয়টা দরজা? আটটা দরজা। এই আটটা দরজা থেকে জান্নাতীদেরকে ডাকা হবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা জান্নাতীদেরকে এই আটটা দরজার গেট থেকে জান্নাতীদেরকে ডাকা হবে। নামাজি যারা হবে নামাজিদেরকে নামাজের দরজা থেকে ডাকা হবে, যারা রোজাদার হবে তাদেরকে রোজাদারের গেট থেকে ডাকা হবে। প্রত্যেকটা দরজা থেকে এক এক ব্যক্তিকে এক একভাবে ডাকা হবে। একটা হাদিসের মধ্যে বর্ণিত, রাসূল করিম, হাদিসটা বুখারী শরীফের মধ্যে বর্ণিত, বুখারী শরীফের আঠারোশো নব্বই নম্বর সাতানব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أنفق زوجين في سبيل الله نودي من أبواب الجنة يا عبد الله هذا خير। রাসূল বলেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় খরচ করবে তাদেরকে জান্নাতের গেট থেকে ডাকা হবে, ইয়া আব্দুল্লাহ হাদা খায়র, ইয়া আল্লাহ তাআলার বান্দা, এটা খুবই কল্যাণকর একটা স্থান, এটা খুবই উত্তম একটা স্থান। জান্নাতের দরজা থেকে জান্নাতীদেরকে ডাকা হবে। রাসূল বলেন, ওমান কানা মিন আহলিস সালাত দুইয়া মিন বাবিস সালাত, সুতরাং যেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়ছে, যে মিন আহলিস সালাত নামাজ আদায়কারী ছিল, যে মুসল্লি ছিল, দুইয়া মিন আবু মিন বাবিল সালাত, তাকে নামাজের দরজা থেকে ডাকা হবে। সুবহানাল্লাহ। জান্নাতের নামাজের দরজা থেকে কি করা হবে? ডাকা হবে। রাসূল তারপর বলেন, ওমান কানা মিন আহলিল জিহাদ, আর যে ব্যক্তি দুনিয়াতে জিহাদ করেছে, যে দুনিয়াতে জিহাদ করেছে, মুজাহিদ ছিল, দুইয়া মিন বাবিল জিহাদ, তাকে জিহাদের দরজা থেকে, গেট থেকে তাকে ডাকা হবে।
তাকে জিহাদের গেট থেকে ডাকা হবে। রাসূল বলেন, ওমান কানা মিন আহলি সিয়াম, আর যে ব্যক্তি আহলে সিয়াম রোজাদার ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় রোজা ঠিক মতন পালন করা হয়েছে, পালন করেছে, দুইয়া মিন বাবির রইয়ান, রইয়ান, তাকে রইয়ান নামক যেই রোজাদার ব্যক্তিকে প্রবেশ করা হবে, ওই রইয়ান নামক গেট থেকে রোজাদার ব্যক্তিকে ফেরেশতারা ডাকতে থাকবে, হে রোজাদার ব্যক্তি, তুমি এই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তারপর রাসূল বলেন, ওমান কানা মিন আহলিস সাদাকা দুইয়া মিন বাবিস সাদাকা, এবং যেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় দান সদকা করছে, যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় দান সদকা করছে, দুইয়া মিন বাবিস সাদাকা, তাকে সদকার দরজা থেকে, গেট থেকে ডাকা হবে। সুবহানাল্লাহ। তারপরের অংশটা হলো খুবই গুরুত্বপূর্ণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে বলেন, ফাকালা ইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে বলেন, বিউম্মি বিআম বিআবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ তাআলার হাবিব, আমার পিতা মাতা আপনার উপর উৎসর্গ হোক, আমার পিতা মাতা আপনার উপর উৎসর্গ হোক। হাল ইউদআ আহাদুম মিন তিলকাল আবওয়াবি কুল্লিহা, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে এমন কোন ব্যক্তি আছে কি যাকে এই প্রত্যেকটা গেট থেকে ডাকা হবে? যাকে নামাজের গেট থেকে, সদকার গেট থেকে, জিহাদের গেট থেকে, রোজার গেট থেকে, এই প্রত্যেকটা গেট থেকে ডাকা হবে এমন ব্যক্তি কি আছে? এ প্রশ্ন করছে ভাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই সকল গুণে গুণান্বিত এমন ব্যক্তিকে কি এই প্রত্যেকটা গেট থেকে ডাকা হবে এমন ব্যক্তি আছে? আবু বকরকে রাসূল যখন এই প্রশ্ন করলেন, রাসূল বললেন, ক্বালা নাম, হা, এমন অনেক আমার উম্মত আছে, উম্মত আছে যাদেরকে সকল গেট থেকে ডাকা হবে। ওয়া আরজু আন তাকুনা মিনহুম, এবং আমি হাবিব আশাবাদী তোমাকেও এই প্রত্যেকটা গেট থেকে ডাকা হবে। সুবহানাল্লাহ। রাসূল আবু বকর কি কি বললেন? ওয়া আরজু আন তাকুনা মিনহুম, হে আবু বকর, আমি হাবিব আশাবাদী তোমাকেও এই প্রত্যেকটা গেট থেকে ডাকা হবে। সুবহানাল্লাহ। তাহলে কি ভাই আমরা জান্নাতের এক গেট দিয়ে প্রবেশ করতে চাই? আমাদেরকে আহ্বান করা হোক একটা গেট থেকে, নাকি সকল গেট থেকে চাই আহ্বান করুক? সকল গেট থেকে আমাদেরকে চাই আহ্বান করো। নামাজের গেট থেকে আমাদেরকে ডাকবে, নামাজ আমরা পড়ব। রোজার গেট থেকে আমাদেরকে ডাকবে, আমরা রোজা পালন করব। সৎকার গেট থেকে আমাদেরকে ডাকবে, আমরা সৎকা আদায় করব। প্রত্যেকটা গেট থেকে আমাদেরকে ডাকুক, এটাই আমরা কামনা করি। তাই আমাদেরকে সকলকে এই সকল গুণ কি করতে হবে? অর্জন করতে হবে। আমরা সকলে এই গুণ অর্জন করার জন্য প্রস্তুত আছি তো ভাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করে, সকল বলে আমিন। এখন এই জান্নাতুল ফেরদাউস এটা আল্লাহ তাআলা কাদেরকে দিবেন? এই জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা কাদেরকে দিবেন? আল্লাহ তাআলা দুইটা গুণ অর্জন করার কথা বলছে। দুইটা গুণ যারা অর্জন করতে পারবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবেন, যা আল্লাহ তাআলা সূরাতুল কাহাফের একশত সাত এবং আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তুলে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ তাআলা বলেন, আমার যেই বান্দা, আমার বান্দাদের মধ্য থেকে যারা ইন্নাল্লাযীনা আমানু, এক যারা আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করবে। কয়টা কাজ বলছেন ভাই? দুইটা। কয়টা ভাই? দুইটা। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, এক যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করবে। দ্বিতীয় হলো সৎকর্ম করবে। আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনার পর তারা ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করবে। আল্লাহ তাআলা বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারা আমার ওই বান্দাদের জন্য, কানাত লাহুম, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউস, যেই জান্নাতের গুণগান আপনারা এতক্ষণ শুনলেন, সেই জান্নাতুল ফিরদাউসটা তাদের জন্য রয়েছে নুজুলা, মেহমানদারি স্বরূপ। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, তারা সেথায় চিরস্থায়ী থাকবে, তারা সেথায় স্থায়ীভাবে বসবাস করবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা সেখান থেকে বের হওয়ার কখনো ধারণা করবে না, কল্পনা করবে না, তারা কামনা করবে না যে জান্নাতুল ফেরদাউসের মধ্যে প্রবেশ করছি সেখান থেকে বের হয়ে যায়, এটা তারা কি করবে না, কখনো কামনাও করবে না। এমন হলো জান্নাতুল ফেরদাউস। সেই জান্নাতুল ফেরদাউস আমরা যেতে চাই তো ভাই?